শোনেন আমি আমার কথা, কি কেউ ওর সাথে পরিচিত আছে, এবার হ্যাঁ ফোন দিলে করতে গেলে এবার উল্টো পাল্টা কথা, প্রত্যেক মাসের মাস আইবে, ঘরে একটা দাগ নেই রান্না বাড়ি দুনিয়াদের মানে দাগ হয়ে রয়েছে, ঘরে যদি বাড়ি কোনো দুইটা একটা দাগ হয়ে দুইটা দাগ লইয়ে ভাত খাইতে পারি না, জ্বালা যন্ত্রণা, মানুষের এত হামলা দেখতে পারিনি।
অফিস করে টাকা দিয়ে কিন্তু আমার ঈদের আগে টাকাটা তুলে দিয়ে কত দরকার সেটা খোঁজার সহযোগিতা। না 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 বাবা, আমি সমস্যা আছে না ভাই, তুই এই কাজটা আমার করে, আমার লগে এই কাজটা করি, আমার লগে তুই কাজটা করি না।
আমি যা মনে লয় এই আপনারা করবেন।
খোদার কসম, আমি অফিসে আজকে রোববারের দিন আমার অফিসে অফিসে আমার, কিন্তু খোদার কসম আছে সব মিলে আমার
একদিন তুমি ধৈর্য ধরছি আইসে এইটুকু না, আমি আর ধৈর্য ধরতে পারি না।
মানে আইডি কার্ড যখন থেকে করেছেন তখন থেকে এই সমস্যা, হাতে পাওয়ার পর থেকেই।
কি সব আঁকাও হয়, আঁকাও খাই বেশি বেশি
আর আইডি কার্ড পাওয়ার আগে সমস্যাটা ছিল না।
না, আলে অল্প স্বল্প মোটামুটি
তো
লোক
মানুষ।
এখন হচ্ছে আপনার এই নির্বাচন অফিসের কাছে একটা আবদার, যাতে আপনার এই সমস্যা, হ্যাঁ, সমস্যাটা সমাধান করে দেওয়া হয়।
আমি আইসি এই কারণে। হ্যাঁ হয়
আর যেহেতু আপনার আইডি কার্ড করার আগে সমস্যাটা ছিল না, মানে হাতে কি কি সমস্যা হয় যেন,
না না, এই তো বলছি এই সমস্যা।
মানে রান্না বান্না, খাওয়া,
এর রান্না বাড়া করতে গেছি, এই একটা কথা ছাড়া দাঁড় থুই একটা ভালো দাঁড় লইয়া একটু যায় রান্না এইগুলো হ্যাঁ বাঙ্গাই কই না, আপনার কাছে বলবো সবটাই।
খালেদ লোক লোক আর আছে কে অপারেটর আছে কে?
এই ধরনের দাঁত হয়নি থুইছি না, শোনে
আর
হুম হুম,
নেই দাঁত দেখা তো রান্না, হ্যাঁ আবার ঘরে একটা দাম দিয়ে দিলাম, ঘরে একটা গ্যাস নাই, ঘরে একটা ওই পাঁচটা খা থাকবে না, 5 দিন জ্বরে পড়ে তাহলে একটা টান টেনে খেতে পারবে, ঘরে বেশি বেশি ভাত চলবে না রান্না করে, ওই হামলা।
খালেদ কাশেম আর হলো খালেদ, এই দুটা দুটা খালেদ বিন লোক এই নামটা একটু দেখতে পাঠা এক, আর ওই যে ওনার মোবাইল নাম্বার একটু দেখে দাও বাবা, আমার
ঘরের আজকে বিছান খাতা তো খাবার ইনা ধুইতে ধুইতে কাপড় চুপড় হাতে দেখুন কথা স্যার, হাতে দেখুন মানে পাল্টাই লেগেছে।
তোমরা কার নাম্বার দিয়ে
এই
মানে
কষ্ট হয়
সমস্তটা
আপনার কোনো বিষয়ে মন থাকছে না, সব ভুলে যাচ্ছেন,
অনেক আগে আসলে না আইডেন্টি কার্ডটা করছি করে এই সমস্তটা। আর বেশি এখন বেশি খারাপ, বেশি মানুষের একসে যাওয়া।
সমস্যা বেশি আছে। তাহলে আপনি এখন চাচ্ছেন নির্বাচন কমিশন যেন আমার এই মানসিক জ্বালাপোড়া, অশান্তি,
যারা আপনারা
আমার এই সময় ভালো কাগজ করতে গেলে হ্যাঁ
এটা যাতে সমাধান করে দিক। আর সমাধান যদি না হয় তাহলে এখন কমিশনের বিরুদ্ধে আপনি কি করতে যাচ্ছেন?
কি করবো, আমি চাইছি আমি ধরে এই অবজারভেশন জানাই, কিন্তু এই এর প্রতি আমরা সমস্যা সমাধান গুছিয়ে কিন্তু যেতে পারি।
মামলা করবেন কমিশনের বিরুদ্ধে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আপনি যেহেতু একটা অভিযোগ দিছেন, যে
এই আইডেন্টি কার্ড পর নেওয়ার কোনো নিয়ম আছে? শোনেন
অভিযোগ দিছেন, এই অভিযোগটা আমাদের অফিসারের সাথে কথা বলে আমরা একটা ব্যবস্থা নিই।
শোনেন স্যার, আমি এই আইডেন্টি কার্ড পেয়েছে, এই তিনটে কাগজ দিয়েছে, কইছে আমি আইডেন্টি কার্ড দেবেন না, ফটোস্ট কপি দেবেন, ফটোস্ট কপি নেয় না, আইডেন্টি কার্ড ঘর দিয়ে কামকেলেন নেয় কা আইডেন্টি কার্ড খেলে আমি দিলে দেন না। আর আইডেন্টি কার্ড নেওয়ার নিয়ে ওই সমস্ত মানুষ দলে দলে রাইতে হামলা দেওয়া, আমি কি একটা মানুষ না অমানুষ? এই আমরা একটু কন সবার যদি।
আচ্ছা ঠিক।